বহুদিন পরে গ্রামে আসি, দেখা দুই বন্ধু পরস্পরে। একজন মলিন বেশভূষা তার, অপরজন সুটবুটে অপূর্ব বাহার। একগাল হাসি মুখে মলিনতা ঢাকি শুধাইল কুশল বন্ধু বলে ডাকি। খানিক বিব্রত সুটবুট বাবু, অসম ব্যক্তি বন্ধু হয় নাকি? ছিল যাহা ছিল আগে, মুছে গেছে সব। ও মোর খেলিবার সাথী ছিল, পড়িবার সাথী, মোর দুঃখে কাঁদিত বটে, আমি না খাইলে খাবার স্পর্শ করিত না মোটে। মায়ের বকুনি হইতে করিত আড়াল, ইহাও ঠিক। তার তরে আজও বন্ধু থাকিব? ধিক ধিক ধিক। দুই তিন পাশ দিয়া বিলাতে পড়িলাম, পরপর চাকুরি ছাড়িয়া বড় চাকুরি পাইলাম। গাড়ি আছে, বাড়ি আছে, আছে আটদালি, মস্ত মানুষ আমি, বিদেশেতে থাকি। ও তো থাকে এই গ্রামে আটচালা ঘরে। শুনিয়াছি মাটি দিয়া প্রতি মাসে গড়ে। আয় ভাই কাছে আয়, পরশিয়া দেখি, অতি বড় মানুষ তুই হয়েছিস নাকি? গালভরা হাসি আর মলিন চেহারায় অন্তর্ভেদী উজ্জ্বল দুটি চোখ, দুই বাহু মেলিয়া আলিঙ্গনে ধায়। হাতময় কাদামাটি আছে লাগিয়া, বিদেশের বন্ধু ব্যস্ততা ছলে চলিল এড়াইয়া। সেদিন দুর্গাপূজা অষ্টমী তিথি, বিদেশি বন্ধু চলিল কলিকাতার শ্রেষ্ঠ প্রতিমাগুলির দর্শনে। ঢাক বাজে, কাশি বাজে, ধুনার আরতি, মণ্ডপে মণ্ডপে প্রতিমার অপরূপ মূরতি। এমনই এক মণ্ডপে সহসা পড়িল দৃষ্টি শিল্পীর নামে। এ তো সেই নাম, সেই ধাম যাকে সে চেনে। ভাসিয়া উঠিল চক্ষে মাটি মাখা দুটি হাত, উজ্জ্বল সরল আঁখি, শত তাচ্ছিল্যেও ঝলমলে হাসি। বারংবার পড়িতে লাগিল নাম ধামখানি। হ্যাঁ, সেই বটে। বুকের ভিতর একখানি মোচড় দিয়া উঠিল। কষ্ট, আনন্দ নাকি তাচ্ছিল্যের বুঝিতে পারিল না।